আমি এখন যে বাড়িটির সামনে দাঁড়িয়েছি এটি হচ্ছে সুরশিল্পী শচীন দেববর্মণের পৈতৃক বাড়ি।
উনিশশো বিরাশি সালের কথা। তৎকালীন কুমিল্লার জেলা প্রশাসক সৈয়দ আমিনুর রহমান কুমিল্লায় কাজী নজরুল ইসলামের বিচরণস্থল আবিষ্কার করতে গিয়ে শচীন দেববর্মণের বাড়ির বিষয়ে সন্ধান পান। শচীন দেববর্মণের পিতা নবদ্বীপ কুমার দেববর্মন বাহাদুর ত্রিপুরা রাজবংশ থেকে বিতাড়িত হয়ে কুমিল্লা নগরীর দক্ষিণ চর্থায় প্রায় ষাট একর জায়গার উপর গড়ে তোলেন এই বাড়িটি। উনিশশো ছয় সালের পহেলা অক্টোবর এই বাড়িতেই জন্মগ্রহণ করেন সুরশিল্পী শচীন দেববর্মন। শচীন দেববর্মনের পিতা প্রাসাদ ষড়যন্ত্রের কারণে শচীনের বাবা সপরিবারে কুমিল্লা চলে আসতে বাধ্য হয়েছিলেন। তাদের সেখানে প্রথম আশ্রয় দিয়েছিলেন নবাব ফয়জুন্নেসার স্বামী গাজী চৌধুরী। তবে ব্রিটিশ আদালতের নির্দেশে ত্রিপুরা রাজপরিবার নবদ্বীপচন্দ্র দেববর্মনের বাড়ি নির্মাণ এবং মাসিক পারিতোষিক দিতে বাধ্য হয়েছিলেন। দেববর্মনের এই পরিবারটি কুমিল্লায় সামাজিকভাবেও যথেষ্ট প্রতিষ্ঠা পেয়েছিলেন পরবর্তীতে। শচীন দেববর্মনের বাবা নবদ্বীপ দেববর্মন কুমিল্লা পৌরসভার চেয়ারম্যানও নির্বাচিত হয়েছিলেন। নবদ্বীপ দেববর্মনের তত্ত্বাবধানে শচীন দেবের সঙ্গীত প্রতিভার বিকাশ ঘটে শৈশব থেকেই। শচীন কর্তার বাবা ছিলেন একজন সেতারাবাদক ও ধ্রুপদী সঙ্গীত শিল্পী। পড়াশোনা শুরু হয়েছিল কুমিল্লা ইউসুফ স্কুলে, এরপর জিলা স্কুলে। সেখান থেকে ম্যাট্রিক এবং কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ থেকে বিএ পাশ করেন। শচীন দেববর্মন কুমিল্লায় ছিলেন উনিশশো চব্বিশ সাল পর্যন্ত। ওই বছর উচ্চশিক্ষার্থে তিনি চলে যান কলকাতায়। সেখানে ছিলেন উনিশশো চৌচল্লিশ সাল পর্যন্ত। উনিশশো চৌচল্লিশ সালে তিনি সপরিবারে মুম্বাই চলে যান। মুম্বাই চলচ্চিত্র জগতে শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালকের মর্যাদা লাভ করেন। ভারত সরকার তাকে পদ্মশ্রী খেতাবে ভূষিত করেন। তার স্ত্রী মীরা দেবী উপমহাদেশের বিখ্যাত শিল্পী এবং গীতিকার ছিলেন। স্ত্রী রচিত বহু গান গেয়েছেন তিনি। উনিশশো পঁচাত্তর সালের একত্রিশে অক্টোবরে মারা যান এবং মুম্বাই হয় তার শেষ কৃত্যানুষ্ঠান। শচীন দেববর্মনের একমাত্র ছেলে রাহুল দেববর্মন ভারতের বিখ্যাত সঙ্গীত পরিচালক, যিনি আর ডি বর্মন হিসেবেও পরিচিত। উপমহাদেশের বিখ্যাত সঙ্গীতজ্ঞ, the son of soil, prince of melody খ্যাত শচীন দেববর্মনের বাড়ি। সবাই ভালো থাকবেন, বোহেমিয়ান ফয়সালের সাথে থাকবেন। ধন্যবাদ।